বাড়ি সেই এলাকা থেকে নমিনেশন পাওয়ার সম্ভাবনা আছে, তিনি নির্বাচন করুন অথবা তার মনোনীত কেউ নির্বাচন করুন না কেন, আমরা পরশুরামের ছাগলনাইয়া ফুলগাজী যারা আজ বসবাস করি এখানে আছি, আমাদের সমর্থন হবে নিঃস্বার্থ এবং নিঃশর্ত। এবং আমরা এই কামনা করি গণতন্ত্র চর্চা করবার যে সুযোগটা আমাদের সামনে অবারিত হয়েছে, দ্বারটা উন্মোচিত হয়েছে, সেটি যেন আমরা দ্বারটাকে ওপেন রাখি সবসময়। আমি আর বিশেষ কিছু বলবো না। আমার ইচ্ছা ছিল কিন্তু একটি ইউজিসি টিম আসবে, যেহেতু আমি এখনো চাকরিতে নিজেকে নিয়োজিত রেখেছি, সেখানে আমাকে চলে যেতে হচ্ছে। আমি ইতিমধ্যে জনাব নজরুল সাহেবের সঙ্গে কথা বলেছি, আমাদের অন্যান্য যারা আছেন তার সঙ্গে কথা বলেছি এবং আমি তাদের অনুমতি নিয়েছি যে আমি মাগরিবের দশ পনেরো মিনিট পরে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আর ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানালাম আমাকে বিশ্ব।